নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে নিয়ে চলে এসেছি বিয়ে বাড়ির খাওয়া দাওয়া নিয়ে। তাই প্রথমে মেনু কার্ডটা একবার দেখিয়ে দিলাম। গার্গীর সঙ্গে হেমন্তর বিয়ে, এটা হচ্ছে আমার মামার মেয়ে, ওদের বিয়েতে আমরা এসেছিলাম। সেই খাওয়া দাওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কত মানুষ খেতে বসে গেছে। এই যে প্রথমে দিয়ে দিল স্যালাড, তারপরে একটু কাসুন্দি, তারপরে দিয়ে দিয়েছে ফিশ কাটলেট। ফিশ কাটলেটটা দারুণ খেতে ছিল, বেশ গরম গরম। তোমাদের কার কার ফিশ কাটলেট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো কোনো ফুড ব্লগার নই, তাই সেরকম রিভিউ দিতে পারছি না, কিন্তু ফিশ কাটলেটটা হয়েছে দারুণ। তাই দিয়ে দিল। তারপর বেবি নান, তার সেকা নান, তার সঙ্গে আছে চানা মাখনা। এটা দিয়ে বেশ ভালোই খেলাম। নানের সঙ্গে এগুলো খেতে বেশ জমে যায়। তোমাদের নানের সঙ্গে কী কী খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপর চলে এসছে পনির, পনিরের আইটেম। এটা সাধারণত পনিরের একটা আইটেম, কিন্তু এই মুহূর্তে নামটা আমার ঠিক মনে পড়ছে না। পনিরের আইটেমটাও হয়েছিল দারুণ খেতে। তাই আমি ফির আবার নিয়ে নিলাম অর্ধেকটা নান আর বাটার পনির মশলা। এটা দিয়ে বেশ জম্পেশ খাওয়া দাওয়া হচ্ছে। অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেলাম, খুব ভালোই এনজয় করলাম। এবছর তোমরা কটা বিয়ে বাড়ি খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। যে খাওয়া দাওয়া চলছে, আমি কিন্তু থালা পরিষ্কার করেই খাই। তারপরে চলে এসছে পোলাও, এটা গোবিন্দভোগ চালের পোলাও। তার সঙ্গে কম্বিনেশনে আছে মাটন কষা, কোনো তো কথাই হবে না, জাস্ট ওয়াও ছিল। এই যে মাটন কষা, আমি অত নালি আর ওইসব পিস বুঝি না, আমি খেতে ভালোবাসি, তাই মাটনটা দারুণ হয়েছিল, জাস্ট ওয়াও। মাটনটা যা হয়েছিল না, রান্নাটা দারুণ হয়েছিল। আমি খাচ্ছি, সবাই খাচ্ছে, জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, আমি বললাম জাস্ট দারুণ।
আর একটুখানি পোলাও আছে, তা আবার নিয়ে নিলাম 2 পিস মাটন। মাটনটা বেশ দারুণ হয়েছিল, এক কথায় অসাধারণ। খাওয়া আমার কমপ্লিট। এরপর চলে এসছে চাটনি, ফ্রুট চাটনি ছিল, পাঁপড়, রসগোল্লা। আমি হট গোলাপ জামুন নিইনি, তাই সেটা স্কিপ করে গেছি। পাঁপড়টা চাটনির সঙ্গে লাগিয়ে খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, আমার কিন্তু দারুণ লাগে। মিষ্টিটা একবারে ঢুকোতে পারলাম না, তাই কেটে কেটে আবার খাচ্ছি। আমার মিষ্টি অতটা প্রিয় নয়। তারপর আইসক্রিম, পান মশলা দিয়ে আজকের খাওয়া দাওয়া এখানে কমপ্লিট। তোমাদের আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.